আলাইকুম। এই পারে যা দেখছেন, এই পারে তো শুধু দুঃখ, যন্ত্রণা, হতাশ, মানুষকে ধোকা দেওয়া, প্রেম ভালোবাসার নামে ছলনা, কে কাকে ঠকাবে, কে কাকে ঠকিয়ে নিজে উপরে উঠতে পারবে, আস্থা ভরসা, একজনকে কথা দেওয়া, কথা দিয়ে কথা না রাখা, এই যে সব মিলিয়ে যে একটা বেড়াজালের মধ্যে এই পারে আমরা সবাই আছি, তো ওই পারে কিন্তু এমনটা মোটেও নাই। ওই পারে না আছে কোনো দুঃখ যন্ত্রণা, না আছে কোনো হতাশ, না থাকবে একে অপরকে ঠকানো, কে কাকে ঠকিয়ে উপরে উঠবে সেটাও কিন্তু ওই পারে নেই। এই পারে যেমন শান্তির খোঁজে আমরা সবাই ব্যস্ত একটু ভালো থাকার জন্য, কে কাকে ঠকিয়ে উপরে উঠবো, এই পারে যেমন এই অবস্থা, আসলে এই পারে সম্পূর্ণ তা ভিন্ন, আমরা সকলেই তা জানি। কিন্তু আমাদের যে নফসটা, এই নফসটাকে আমরা আসলে ঠিক করতে পারি না। এই নফসটাকে ঠিক করা যদি আমরা ঠিক করতে পারতাম, তাহলে আমাদের জীবনটা আসলে অনেক সুন্দর হতো, ভালো হতো। কিন্তু শয়তানের ধোকায় পড়ে আমাদের জীবন আচ্ছন্ন বিচ্ছন্ন। তাই ওপারে শান্তির আশায় যদি আমরা কিছু করতে পারি, আলহামদুলিল্লাহ ভালো। তবে ওই পারে শান্তির জন্যই আমাদেরকে কষ্ট করতে হয়, কিন্তু সঠিক যে কষ্টটা ওই পারে শান্তির আশায়, সে কষ্টটা আমরা করি না। সঠিক কষ্টটা আমরা এই পারে করতে পারি না। যদি সঠিক কষ্টটা করতে পারতাম, তাহলে এই পারে ভালো থাকতাম, আর ওই পারেও মরণের পরে ভালো থাকতাম।